আপনারা ফোর্স করছেন যে এফিডেভিট করে জমির মালিকরা সরকারকে দিয়ে দিতে হবে।
এত বড় একটা প্রজেক্ট, এটাকে মিস করতে দেবেন না। আপনাদের যাতে রাজনীতির কারণে এই প্রজেক্টটা মিস না হয়, এটা আমি আপনাকে অনুরোধ করছি।
নিজস্ব জমি সরকারি জমি নয়, এরকম জমিতে বামফ্রন্ট সরকারের আমলে একটা জলাশয় করেছিল। বলা হয়েছিল মাসে মাসে বছর বছরে তাদের লাভাংশ দেবে, দেওয়া হয়নি, যার কারণে মানুষ ভয় পেয়েছে। এবং আপনি উদ্যোগ নিয়েছেন ঠিক আছে, কিন্তু আপনারা ফোর্স করছেন যে এফিডেভিট করে জমির মালিকরা সরকারকে দিয়ে দিতে হবে, ঠিক আছে, এটাও করছেন, কিন্তু সরকারের তরফ থেকে কি প্রতিশ্রুতি রিটার্ন, এটা তো দিচ্ছেন না। আজকে প্রজেক্ট হবে, কালকে প্রজেক্ট ফেল হবে, তাহলে এরা কি হবে? এর আগেও একটা কোঅপারেটিভ করেছিল বামফ্রন্ট আমলে, এই কোঅপারেটিভ আবার দিয়েছে একটা এনজিওকে, এনজিওকে দিয়েছে সেলফ হেল্প গ্রুপকে, এবং এই কোঅপারেটিভ আবার মালিকদের আবার ফেরত দিয়েছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, কিন্তু এরা মালিকরা নামতে পারে না, জবরদস্ত। সুতরাং কথা হচ্ছে প্রজেক্ট হোক, আমাদের আপত্তি নয়, কিন্তু আপনারা বলছেন জমির মালিককে এফিডেভিট করে দিয়ে দিতে হবে, কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে তো কোনো রিটার্ন দিচ্ছে না।
ঠিক আছে, আমি মাননীয় বিধায়ক বিরজিৎ সিনহাকে অবগতির জন্য জানাচ্ছি, এটা ফিশারি ডিপার্টমেন্টের ডাইরেক্টর, ডিএম, এসডিএম সহ এখানকার ল্যান্ড ওনার যারা ছিল তাদের সবাইকে নিয়ে আমরা যৌথ মিটিং করেছি। তাদেরকে কি কন্ডিশনে জায়গা নেব সেটাও বলেছি এবং তারাই সেই জমির মালিক থাকবে এবং এটা ফিশারি ডিপার্টমেন্ট থেকে নিশ্চয়ই তাদেরকে ডকুমেন্ট দেওয়া হবে। এটা এরকম না, বিষয়টা এখনো under process, let the process complete, অবশ্যই দেওয়া হবে। এবং আমি নেক্সট মিটিং যখন আমরা করব প্রয়োজনে আপনাকেও ডাকবো। কিন্তু আমি আপনাকে বলবো, যেহেতু আপনিও ওই জেলার একজন দায়িত্বপ্রাপ্ত বিধায়ক, জনপ্রতিনিধি, এত বড় একটা প্রজেক্ট, এটাকে মিস করতে দেবেন না। আপনাদের যাতে রাজনীতির কারণে এই প্রজেক্টটা মিস না হয়, এটা আমি আপনাকে অনুরোধ করছি। তো এটা ঠিক আছে, ঠিক আছে, আপনি পরবর্তী সময় আপনার সাথে কথা হবে। আমি জানি, দেখুন আমার কথা শুনুন, আমি কিন্তু পার্সোনালি আপনাকে ফোন করেছি। কেন করেছি? কারণ আমার ইচ্ছে আছে এটাকে করার জন্য। এবং এটা বামপন্থীদের মতো কেন হবে না, কারণ আমরা যে 100 কোটি টাকার প্রজেক্ট পাঠিয়েছি তার মধ্যে অলরেডি 43 করোড়ের স্যাংশন আমরা পেয়ে গেছি। আগামী নেক্সট মার্চের মধ্যে টাকা আমাদের ব্যবহার করতে হবে, কাজ শুরু করতে হবে। ইউসি পাঠালে সেকেন্ড পেজ আমাদের টাকা আসবে এবং আমরা চাইছি। তো আমরা কোনোভাবেই জনগণকে আমরা ঠকাতে চাই না বা তাদেরকে আমরা বিভ্রান্ত করতে চাই না। আমি বলবো আপনারা সহযোগিতা করবেন।